আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Sohel Sharif ইউটিউব চ্যানেলে। ওয়েল, আজকে চ্যাম্পিয়ন্স লিগের return leg নিয়ে একটু আলোচনা করব। তবে হ্যাঁ, প্রথম লেগ মানে প্রথম লেগ যেটা হয়েছে আটটা খেলা, ওই আটটা খেলা নিয়েও একটু আলোচনা করব, কি এক্সপেকটেশন আমার ছিল এবং কি ফলাফল এসেছে এবং রিটার্ন লেগে আমি কি এক্সপেক্ট করতেছি সেগুলো নিয়ে আসলে ছোট্টখাটো আলোচনা, এবং বাদ বাকি সাইড টক তো আছেই। এই গত সপ্তাহে কিন্তু আপনারা আসলে বিচিনি সরি মানে অ্যাগুয়েরো নিয়ে অনেক আলোচনা করেছেন। অ্যাগুয়েরোর মন্তব্যটা আসলেই খুব চমৎকার একটা মন্তব্য ছিল এবং আনফরচুনেটলি তার এগেইনস্টে চলে গিয়েছে। অনেকের মন্তব্য অ্যাগুয়েরো এখন মিসিং না, মিসিং না ভাই, অ্যাগুয়েরো আমাদের মতো একটা বড় ফ্যান, সে ম্যানচেস্টার সিটিতে গিয়ে বড় একটা লেজেন্ড হতে পেরেছে এবং সেই কারণে সে তো তার ক্লাবের সাপোর্ট নিবেই। হ্যাঁ, ম্যানচেস্টার সিটিও কিন্তু খুব চমৎকার খেলেছে। হ্যাঁ, যেহেতু প্লে অফ নিয়ে আলোচনা শুরু করব, তো এই খেলাটা নিয়ে আমি আলোচনাটা শুরু করতে যাচ্ছি। Manchester City versus RealMadrid, ফলাফলটা ছিল দুই তিন গোলে ম্যানচেস্টার সিটি হেরে যায় অথবা RealMadrid জিতে যায়। তো ম্যানচেস্টার সিটি প্রথমে যেভাবে খেলা শুরু করেছিল খুবই অ্যাটাকিং খেলেছিল এবং যথেষ্ট ভালো খেলে কিন্তু তারা এগিয়ে গিয়েছিল এবং আনচেলত্তি কামব্যাক কিং হিসেবে রিসেন্টলি পরিচিত যেহেতু, সে কিন্তু কামব্যাক করে শেষমেশ ম্যাচটা জিতে। বেলিংহাম পঁচানব্বই মিনিটে গিয়ে গোলটা করে ম্যাচটা জিতে। তো RealMadrid ম্যানচেস্টার সিটি কিন্তু কিছুটা ইউরোপিয়ান ডার্বি হয়ে যাচ্ছে রিসেন্ট সময়। আগে ম্যানচেস্টার ইউনাইটেড ছিল RealMadrid এর ডার্বি, এখন ম্যানচেস্টার সিটি সেই ডার্বি জায়গাটা দখল করে নিচ্ছে। মজার বিষয়, গত পাঁচ বছরের মধ্যে এদের মুখোমুখি হয়েছে টোটাল তিনবার, এটা নিয়ে চারবার। তো গত তিনবারের মধ্যে ম্যানচেস্টার সিটি একবার জিতেছে এবং RealMadrid জিতেছিল দুইবার। সেই দুইবার RealMadrid কিন্তু চ্যাম্পিয়ন্স লীগ টাইটেলটাও লিফট করে এবং ম্যানচেস্টার সিটিও কিন্তু যেবার RealMadrid কে হারায় সেবার টাইটেলটা লিফট করে। তো এইবারে কি তারা যেহেতু মুখোমুখি হয়েছে, তারা কি টাইটেলটা লিফট করতে পারবে? হ্যাঁ, পেপ গার্দিওলার দল, এবং একটা জিনিস বলা যায়, যারা দুকে দুকে উপরে উঠে তারাই কিন্তু শেষমেশ কাপ জিতে যায়। এই return leg যেটা সান্তিয়াগো বার্নাবুতে হবে, ওইখানে যদি RealMadrid কে কোনোভাবে ম্যানচেস্টার সিটি হারিয়ে দিতে পারে, তাহলে কিন্তু ম্যানচেস্টার সিটি কিন্তু টাইটেল ফেভারিট হয়ে যাবে। হ্যাঁ, বার্নাবুতে হারানো ইম্পসিবল না। এই মৌসুমে এসি milan কিন্তু করে দেখিয়েছে, বার্নাবুতে কিন্তু RealMadrid কে বড় ব্যবধানে হারিয়েছে এবং সেই সপ্তাহে কিন্তু বার্সেলোনা RealMadrid কেও বড় ব্যবধানে হারিয়েছে। তো সান্তিয়াগো বার্নাবু আসলে তাদের জন্য দুর্গ না, এটা কিন্তু এই মৌসুমে দেখা যাচ্ছে। তবে হ্যাঁ, ওই ওই মুহূর্তে এমবাপ্পে এবং ভিনিসিয়াসের কানেকশনটা তেমন হচ্ছিল না, বেলিংহামও ফর্মলেস ছিল, তারা কিন্তু সবাই এখন ফর্মে ফিরে আসছে, দুর্দান্ত খেলা খেলতেছে। তবে এই কারণেই মনে হচ্ছে যে না, RealMadrid এইবারে সহজেই নেক্সট রাউন্ডে চলে যাবে। তো ম্যানচেস্টার সিটি এবং RealMadrid নিয়ে অনেকক্ষণ আলোচনা করলাম। অন্য আলোচনায় যাওয়ার আগে একটা জিনিস বলে নেই, সেটা হচ্ছে এইবারে ইংলিশ প্রিমিয়ার লিগ থেকে চারটা টিম এসেছে, স্প্যানিশ লিগ মানে লা লিগা থেকে চারটা টিম এসেছে, ইংলিশ প্রিমিয়ার লিগ থেকে তিনটা দলই কিন্তু রাউন্ড অফ সিক্সটিনে ডিরেক্ট কোয়ালিফাই করে গিয়েছে। ওইটা যেটা আপনারা ইতিমধ্যে জানেন যে টপ এইটে যারা ফিনিশ করেছে সেই টপ এইটের টিমগুলো সরাসরি নেক্সট রাউন্ডে মানে রাউন্ড অফ সিক্সটিনে কোয়ালিফাই করেছে এবং বাদ বাকি নাইন থেকে টোয়েন্টি ফোর্থ পর্যন্ত ষোলোটা দিন একে অপরের মুখোমুখি হবে, তারা হচ্ছে প্লে অফটা খেলবে। প্লে অফটা হবে দুই লেগে এবং রাউন্ড অফ সিক্সটিন থেকে পুরাতন নিয়মে দুই লেগে খেলা হয়ে হয়ে round of sixteen, quarter final, semifinal, final পর্যন্ত যাবে। তো এটা হচ্ছে এবারে চ্যাম্পিয়ন্স লিগের নতুন ফরম্যাট, খুবই চমৎকার লাগছে আমার কাছে, আসলে ভালো লাগছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে, কারণ কি এতগুলা ম্যাচ, এতগুলা কম্পিটিশন, সুতরাং ভালো লাগার মতোই। তো যেটা বলছিলাম, ইংলিশ দলগুলোর মধ্যে তিনটা দল সরাসরি চলে গেছে। লিভারপুল এক নম্বর পজিশনে থেকে দুই তিন নম্বরে আর্সেনাল থেকে এবং অষ্টম পজিশন অ্যাস্টন ভিলা শেষ মুহূর্তে দখল করে নেয় এবং তারা তিনজন চলে যায়। অপর পাশে স্প্যানিশ টিম চারটা দলের মধ্যে শুধুমাত্র বার্সেলোনা এবং Atletico Madrid round of sixteen qualify করে ফেলে এবং RealMadrid Play off পর্যন্ত থেকে যায়, জিরোনা বাদ পড়ে যায়। তো এই RealMadrid ম্যানচেস্টার সিটি, তো একটা দল কিন্তু বাদ পড়তে যাচ্ছে। তো স্প্যানিশ যেহেতু ইতিমধ্যে তিনটা দলে নেমে গিয়েছে, কেন জানি মনে হচ্ছে ইংলিশ টিমগুলো তিনটা দলে নেমে যাবে। তো হচ্ছে ইতালিয়ান দল পাঁচটা টিম গিয়েছে, একটা টিম বাদ পড়ে গিয়েছে বোলোনিয়া। শেষ মুহূর্তের দিকে তারা ভালো খেলছিল, কিন্তু বড় বড় টিমের বিরুদ্ধে খেলাতে তারা কিন্তু আলটিমেটলি বাদ পড়ে গিয়েছে। ইতালিয়ান দলগুলোর মধ্যে একমাত্র ইন্টার milan সরাসরি রাউন্ড অফ সিক্সটিনে চলে গিয়েছে, বাকি তিনটা দল কিন্তু প্লে অফ খেলতেছে। প্লে অফের মধ্যে Atalanta এবং milan দুইটা টিমই হেরে গিয়েছে এবং Juventus তারা জিতেছে। তবে Atalanta এবং এসি milan অ্যাওয়ে ম্যাচে হেরেছে, আর অপর পাশে Juventus কিন্তু নিজেদের মাঠে PSV কে হারিয়েছে। তো Juventus যেহেতু বললাম, Juventus নিয়ে আলোচনা শুরু করি। Juventus কিন্তু গত কয়েক খেলা ধরে কিন্তু draw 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 করেই আসতেছে। সেই ড্র করতে করতে আলটিমেটলি গত ম্যাচে কিন্তু ম্যাচ জিতে গিয়েছে তা পিএসভির কাছে। সেই PSV যে গত এই চ্যাম্পিয়ন্স লিগের মৌসুমে একমাত্র দল যে লিভারপুলকে হারায়, যদিও লিভারপুলের থার্ড, কিন্তু স্টিল রেকর্ড is record, লিভারপুলকে PSV হারায়। তো সেই PSV Juventus এর বিরুদ্ধে অ্যাওয়ে ম্যাচে দুই এক গোলে হেরে যায়। এবং ও আরেকটা মজার একটা বিষয় বলে নি, দেখেন Juventus ফেস ফেস করেছে মানে Italian team, Juventus face করেছে PSV যে Dutch team, A C Milan face করেছে Feyenoord অ্যানাদার ডাচ টিম, এবং Atalanta ফেস করেছে ClubBrugge, তারা বেলজিয়াম টিম। কিন্তু বেলজিয়াম কিন্তু ইউজুয়ালি ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার হিসেবে দুই ভাগে বিভক্ত, একটা উত্তর পাশেরটা হচ্ছে ডাচ এবং দক্ষিণ পাশেরটা হচ্ছে ফ্রেঞ্চ। ClubBrugge রাজধানীর ক্লাব, রাজধানীটা হচ্ছে ব্রুজে এবং ব্রুজের কিন্তু অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ কিন্তু ডাচ। সো সেই হিসাব যদি করি, ইতালিয়ান তিনটা ক্লাব কিন্তু ইতালি মানে ডাচ তিনটা ক্লাবের সাথে মুখোমুখি হয়েছে, এর মধ্যে কিন্তু ফলাফল ডাচ ক্লাবেরই ভালো দেখা যাচ্ছে। তো যেটা বললাম, <clears throat> Juventus PSV কে নিজেদের মাঠে দুই এক গোলে হারায়। অ্যাওয়ে ম্যাচ বাকি আছে এবং এই অ্যাওয়ে ম্যাচেই কিন্তু মানে পিএসভির মাঠেই কিন্তু লিভারপুল হেরে আসে। তো Juventus কি পারবে না কিনা PSV কে হারাতে, সেটা কিন্তু একটা বড় বিষয়। তবে Juventus এর এখন হচ্ছে আকাশে উঠতেছে, তারা ইন্টার milan কে লিগে হারায়। তৃতীয় ইতালিয়ান দল হিসেবে এই মৌসুমে ইন্টার milan কে হারানোর সৌভাগ্য তাদের হয়। এবং Juventus কিন্তু ইন্টার milan এর সাথে খুবই ভালো খেলতেছে, চার চার গোলে ড্র হয় এর আগের লেগে, গত লেগে ইন্টারকে উড়িয়ে দেয় এক শূন্য গোলে। তো আগামী ম্যাচ PSV র কাছে কেন জানি মনে হচ্ছে Juventus ইজিলি একটা জয় পাবে, জয় না পাইলেও ড্র হইলে তো তাদের জন্য যথেষ্ট। তো চলে আসি এসি milan. চ্যাম্পিয়ন্স লিগে এসি milan একটা বড় নাম, একসময় ছিল, এখন নাই। তো Feyenoord এর কাছে কিন্তু এসি milan কখনোই Feyenoord এর মাঠে গিয়ে জিততে পারেনি। এইবারও সেম কাহিনী ঘটেছে, Feyenoord এর মাঠে প্রথম দশ মিনিটের মধ্যে গোল খেয়ে তারা কিন্তু হেরে আসে, কষ্ট লাগে। Feyenoord থেকে এসি milan জিমিনেসকে কিনে, মেক্সিকান স্ট্রাইকার সান্তিয়াগো জিমিনেস। সেই জিমিনেস কিন্তু স্টার্টিং লাইন আপ থেকে শুরু করে, কিন্তু আনফরচুনেটলি সে কিন্তু Feyenoord এর বিরুদ্ধে কোনো গোল করতে পারেনি এবং ওই একটা ম্যাচেই এসি milan কিন্তু নতুন সাইনিং গুলো আসার পরে কোনো গোল করতে পারেনি, হেরে যায়। তবে নেক্সট খেলা সানসিরোতে, যেহেতু কালকে বাংলাদেশ সময় পৌনে বারোটার সময় খেলা, তো কেন জানি মনে হচ্ছে এই খেলাটা ইজিলি milan জিতবে, তিন শূন্য গোল অথবা চার শূন্য গোলে জিতে যাওয়ার সম্ভাবনাই বেশি। এবং কেন জানি মনে হচ্ছে এই খেলায় আসলে রাফায়েল লিয়াওর জাদু দেখা যাবে এবং রাফায়েল লিয়াও উড়িয়ে দিবে কেন জানি মনে হচ্ছে Feyenoord কে। Feyenoord, হ্যাঁ Feyenoord কিন্তু এই মৌসুমে খুবই ইরেগুলার খেলা খেলেছে, মানে তারা এক সময় মানে ম্যানচেস্টার সিটির বিরুদ্ধে তারা তিন শূন্য গোলে পিছিয়ে পড়ে তারপর কিন্তু তিন তিন গোলে ড্র করে, অপর পাশে তারা কিন্তু বড় ছোট দলের বিরুদ্ধে হেরে যায়। এসি milan ও কিন্তু ঠিক মিক্স ফিলিংস এর মধ্যে চলতেছে, নতুন কোচের আন্ডারে তারা ছোট দলকে কিন্তু আটকে মানে হারাইতে কষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু ফলাফল কিন্তু বের করে আনতে পারছে। তো Feyenoord এর বিরুদ্ধে কেন জানি মনে হচ্ছে ইজিলি এসি milan জিতে যাওয়ার সম্ভাবনাটা বেশি। তো ডাচ ক্লাব গেল, ইতালিয়ান এসি milan গেল, এখন আসি Atalanta ভার্সেস ClubBrugge. এখানে আপনারা অনেকেই হতাশ হয়ে যেতে পারেন যে Atalanta ক্লাব ব্রুজের কাছে কিন্তু হেরে গিয়েছে দুই এক গোলে। সেই Atalanta, যে Atalanta বার্সেলোনাকে ড্র করেছে এই মৌসুমে, বার্সেলোনা প্রথম ম্যাচ এএস Monaco র কাছে হারে, তারপর শেষ গ্রুপ স্টেজে ম্যাচ কিন্তু Atalanta র কাছে ড্র করে নিজেদের মাঠে, সেখানে Atalanta ক্লাব ব্রুজের কাছে দুই এক গোলে হেরে আসে। তো ক্লাব ব্রুজে নিয়ে অনেকেই এক্সপেক্ট করছিল যে ওয়াও, এটা তো আসলে আনএক্সপেক্টেড রেজাল্ট, বাট আমার কিন্তু এক্সপেকটেশনের মধ্যে পড়ে। ক্লাব ব্রুজে কিন্তু ডর্টমুন্ড এবং milan এর বিরুদ্ধে খুবই ভালো খেলেও হেরেছিল এবং ক্লাব ব্রুজে অ্যাস্টন ভিলার সাথে ড্র করে। শুধু তাই না, লাস্ট খেলায় কিন্তু ম্যানচেস্টার সিটির সাথে ম্যানচেস্টার সিটির সাথে তাদের খেলাটা হয়ে গিয়েছিল এরকম যে বেশি ব্যবধানে হারা যাবে না, বেশি ব্যবধানে হারলে গ্রুপ থেকে বাদ পড়ে যাবে। অপর পাশে ডিনামো জিগ্রেব কিন্তু হেরে মানে হারায় দেয় এসি milan কে, সেখানে ডিনামো জিগ্রেব তাদের পয়েন্ট সমান হয়ে যায়। লাকিলি Sporting লিসবন ড্র করাতে ডিনামো জিগ্রেব বাদ পড়ে কিন্তু ক্লাব ব্রুজের থ্রু হয়ে যায়। কারণ কি, যদি Sporting লিসবন সেই ম্যাচে যদি ড্র না করতো তাহলে হয়তোবা দেখা যেত নিচ থেকে স্টুটগার্ট অথবা বোলোনিয়া উপরে উঠে যেত, সেই জায়গায় গোল ডিফারেন্সের দুটোটা ক্লাবই বাদ পড়ে যেত। কিন্তু না, শেষ মুহূর্তে কিন্তু ক্লাব ব্রুজে রয়ে গিয়েছে এবং ক্লাব ব্রুজে কিন্তু এবারে যথেষ্ট ভালো খেলতেছে।
তারা বড় বড় টিমের এগেনস্টে কিন্তু সমানে সমান খেলতেছে এবং Atalanta র বিরুদ্ধে জয়টা তারা ডিজার্ভিং জয় হয়। তারা দুই এক গোলে জিতেছে, কিন্তু Atalanta র বিরুদ্ধে তাদের কিন্তু গোল মার্জিন আরো বেশি হওয়ার কথা ছিল এবং তারা ডমিনেট করে খেলেছে। তবে রিটার্ন লেগ যেহেতু জিও স্টেডিয়ামে, এবং আমার কাছে কেন জানি মনে হচ্ছে Atalanta রিটার্ন লেগে তাদেরকে উড়িয়ে দিবে, কারণ কি Atalanta দুই দুইটা প্লেয়ার ফিরতেছে, লুকমান ট্রেনিং শুরু করেছে যতটুকু শুনলাম, সে কি কমপ্লিট ম্যাচ ফিট না কিনা সেটা একটা বড় বিষয়। তবে Atalanta নেক্সট লেগে কিন্তু ক্লাব ব্রুজকে উড়িয়ে দিবে, সেটাই আমার ধারণা। ওই যে গোল ডিফারেন্সের ডিনামো জিগ্রেবের কথা বললাম, তো চলে আসি ডিনামো জিগ্রেব বেচারা এত ভালো খেলে এসি milan কে হারিয়েছে, বড় বড় আরেকটা ক্লাবকে হারিয়েছে, কিন্তু তারা গোল ডিফারেন্স এত হারলো কেমনে? ওই প্রথম ম্যাচে BayernMunich এর কাছে নয় দুই গোলে হেরে যায়। সেই BayernMunich Play off ম্যাচে কিন্তু চলে আসে এবং প্লে অফটা পরে Celtic গ্লাসগোর বিরুদ্ধে। সেই Celtic গ্লাসগো যে এবারে তৃতীয় জার্মান টিম ফেস করতে হচ্ছে। প্রথম জার্মান টিম ডর্টমুন্ডের কাছে তারা সাত এক গোলে হেরে যায়, কিন্তু লাইপজিগকে তারা তিন এক গোলে উড়িয়ে দেয়। এখন BayernMunich এর সাথে খেলা নিজেদের মাঠে মাত্র এক দুই গোলে হেরে যায়। রজার্স এই টিমটা খুব সুন্দর গুছিয়েছে। অ্যাওয়ে ম্যাচে BayernMunich এর সাথে কি হয় এটা একটা বড় বিষয়। তবে হ্যাঁ, Bayern Munich is Bayern Munich, they are legend of Champions League, কিন্তু Vincent Kompany is a very young coach. তো রজার্সের বিরুদ্ধে রিটার্ন লেগের নিজেদের মাঠে কি কোনো আপসেট ঘটায় না কিনা এটা কিন্তু একটা বড় বিষয়। Celtic গ্লাসগো কিন্তু নিজেও একসময় Champions League winner, Bayern Munich is a Champions League winner, Dortmund is another Champions League winner. তো ডর্টমুন্ডের কাছে সাত এক, BayernMunich এর কাছে দুই এক গোলে হেরে যায়, কিন্তু তারা কিন্তু আস্তে আস্তে কামব্যাক করার একটা সম্ভাবনা আছে এবং এইবারে অ্যাওয়ে ম্যাচে কিন্তু Celtic গ্লাসগো যথেষ্ট ভালো খেলেছে। তো BayernMunich এর কাছে আমার মতে BayernMunich এর কাছে ইজিলি হেরে যাবে তারা, মানে BayernMunich ইজিলি জিতে যাবে, কিন্তু আপসেট কিন্তু হয়েও যেতে পারে। কেন জানি আমার অন্তর থেকে একটা আসতেছে এটা একটা আপসেট হতে পারে, এবং আপসেট হলে তারা আরো বড় বিপদে পড়বে, কারণ কি সামনে আরেকটা বড় টিমকে তারা ফেস করতে হতে পারে, সেটা অ্যাথলেটিকো মাদ্রিদের সম্ভাবনাটি বেশি। তো যেহেতু জার্মান টিমে ঢুকে গিয়েছে, তো জার্মানি থেকে পাঁচটা ক্লাব এসেছে, এর মধ্যে শুধুমাত্র বায়ার লিভারকুসেন তারা রাউন্ড অফ সিক্সটিনে থ্রু করে, স্টুটগার্ট এবং লাইপজিগ দুটোটা বাদ পড়ে যায়। আর জার্মানি থেকে যারা চ্যাম্পিয়ন্স লীগ জিতে মানে ডর্টমুন্ড এবং BayernMunich, এরা দুইজন হচ্ছে প্লে অফে চলে আসে। BayernMunich এর গল্পটা গেল, ডর্টমুন্ডের গল্পতে চলে আসি। ওই যে Sporting Sporting লিসবন লাস্ট ম্যাচে ড্র করে প্লে অফে চলে আসে, সেই প্লে অফে তারা ফেস করে ডর্টমুন্ড। তো ডর্টমুন্ডেরও নতুন কোচ, Sporting লিসবনেরও নতুন কোচ, অ্যামোরিন চলে গিয়েছে ম্যানচেস্টার ইউনাইটেডে, আর এখান থেকে নুরি সাইনকে স্যাক করে দেওয়া হয় বলোনিয়ার বিরুদ্ধে হারার ফলে। তো সেই Sporting লিসবন কিন্তু বলোনিয়ার সাথে ড্র করেই প্লে অফে আসে। তো এখন তারা দুইজন মুখোমুখি হয়, সবার এক্সপেকটেশন একটা ড্র হতে পারে, কিন্তু না, বরুশিয়া ডর্টমুন্ড উড়িয়ে দেয় তিন শূন্য গোলে অ্যাওয়ে ম্যাচে। গিরেসি আবারও গোল দেয়, আমার ফ্যান্টাসির ক্যাপ্টেন সে। সো নেক্সট ম্যাচেও গিওরসি আরেকটা হ্যাটট্রিক করবে সেটা আমার ধারণা হচ্ছে, এবং বরুশিয়া ডর্টমুন্ড জাস্ট Sporting লিসবনকে নিয়ে খেলবে এটাই আমার ধারণা। তো মোস্ট লাইকলি তারা জিতে নেক্সট রাউন্ডে চলে যাবে।
তো জার্মান দল গেল, ইতালিয়ান দল গেল, স্প্যানিশ দল গেল, ইংলিশ দল গেল। টপ ফাইভ লিগ যেহেতু আলোচনা করা হয়, সবচেয়ে দুর্বল টিম মানে সবচেয়ে দুর্বল লিগ হচ্ছে ফ্রেঞ্চ লিগ। তো ফ্রেঞ্চ লিগে চলে যাই। ফ্রেঞ্চ লিগ থেকে চারটা দল খেলেছে, শকিংলি চারটা দলই কিন্তু গ্রুপ স্টেজ ক্রস করে যায়। চারটা দলের মধ্যে একমাত্র লিল্লে যে রাউন্ড অফ সিক্সটিনে ডিরেক্টলি চলে যায় অপর পাশে, এবং সেই লিল্লে কিন্তু Feyenoord কে শেষ ম্যাচে ছয় এক গোলে হারিয়ে কিন্তু রাউন্ড অফ সিক্সটিনটা নিশ্চিত করে। সেই Feyenoord আবার এসি milan হারায়। যাই হোক, ওইসব গল্প পরে। তো চলে আসে বাকি তিনটা ফ্রেঞ্চ টিমের কথা। তো প্রথমটাই বলবো সেটা হচ্ছে PSG. আমি কোনো একটা ভিডিওতে বলেছিলাম যে PSG এখন খারাপ খেলতেছে, কিন্তু আলটিমেটলি দেখা যাবে PSG থ্রু করবে, বেশি দূর আগায় যাবে, অন্যান্য ফ্রেঞ্চ দলগুলো কিন্তু পিছিয়ে যাবে, সেটা কিন্তু প্রমাণিত হয়ে গিয়েছে। PSG ফেস করেছে স্তাদে ব্রেস্তোয়াকে, এই মৌসুমে খুবই ভালো খেলেছে স্তাদে ব্রেস্তোয়া, কিন্তু তারা বড় দল ফেস করেছে গ্রুপ স্টেজে মাত্র তিনটি, তিনোটাই হেরেছে। এবং তারা রাউন্ড মানে প্লে অফে এসে PSG কে ফেস করেছে, নিজেদের মাঠে তিন শূন্য গোলে উড়ে গিয়েছে। তো অ্যাওয়ে ম্যাচে তারা আসলে কিছু করতে পারবে না, সেটাই আমার বড় ধারণা। এবং PSG যেভাবে কামব্যাক করেছে, কেন জানি মনে হচ্ছে তারা একটা টাইটেল ফাইট দেওয়ার যথেষ্ট চান্স আছে। বাট এই রাউন্ড ক্রস করলে তাদের নেক্সট রাউন্ডে হয়তো বা লিভারপুল অথবা বার্সেলোনাকে ফেস করতে হবে। তো PSG স্বপ্ন এখানে শেষ নাকি না, এটাও একটা বড় বিষয়। আবার PSG যেভাবে কামব্যাক করেছে, কোন ক্লাবকে সে ফেস করবে সেটা একটা বড় বিষয়। তো PSG ইজি জয় পেয়ে যাবে। তো ফ্রেঞ্চ টিম একটা যাচ্ছে রাউন্ড অফ সিক্সটিন, এটা কনফার্ম। আর ফ্রেঞ্চ আরেকটা দল সেটা হচ্ছে এএস Monaco, প্রথম খেলায় বার্সেলোনাকে হারায়, আনফরচুনেটলি তারা প্লে অফে নিজেদের স্থান পাকাপোক্ত করে। সেই এএস Monaco ফেস করছে Benfica কে। তো Benfica হচ্ছে সেই দল যে বার্সেলোনার কাছে one of the greatest match খেলেছে, নিজেদের মাঠে চার দুই গোলে এক মুহূর্তে এগিয়ে যাওয়ার পরও লাস্ট দশ মিনিটের জাদুতে পাঁচ চার গোলে হেরে যায় উল্টা। তো এই খেলাটা আমি অবশ্যই বলবো ওয়ান অফ the greatest এবং এইবারের নতুন ফরম্যাটে the best match. পাঁচ চার গোলে বার্সেলোনা Benfica কে হারায় এবং পরবর্তী ম্যাচে Benfica কিন্তু কামব্যাক করে। তাদের শেষ খেলাটা থাকে Juventus এর বিরুদ্ধে। Juventus এর বিরুদ্ধে তাদের নিয়মটা থাকে এরকম যে তাদেরকে জিততেই হবে এবং তাদের পাশাপাশি অন্যান্য খেলার রেজাল্ট যাতে তাদের ফেভারে যায়। যদি এসি milan ডিনামো জাগরেবের কাছে জিতে যেত এবং স্টুটগার্ট যদি PSG কে হারিয়ে দিত, তাহলে এমনও হতে পারতো যে Benfica জিতেও বাদ পড়ার সম্ভাবনা, কিন্তু না, তাদের লাক ফেভার করেছে, Juventus কে তারা ডমিনেট করে হারিয়েছে এবং তারা নেক্সট রাউন্ডে চলে এসেছে। এএস Monaco যে বার্সেলোনাকে হারায়, সে এএস Monaco কে জাস্ট উড়িয়ে দিয়েছে এএস Monaco র মাঠে। হ্যাঁ, এক শূন্য রেজাল্ট যদিও, কিন্তু Benfica কিন্তু খুবই চমৎকার খেলেছে, তারা মোর পজিশন ফুটবল খেলেছে এবং তারা কিন্তু মানে জাস্ট বলা যায় এএস Monaco জাস্ট চান্সই পায় নাই। তো নিজেদের মাঠে Benfica যেহেতু আনবিটেন এই মৌসুমে দেখা সরি মানে বার্সেলোনার কাছে হারছে শুধু, এছাড়া কিন্তু আনবিটেন রান তারা দিয়েছিল তার আগ পর্যন্ত।
এইবারে কি সেই আনবিটেন রানে আবার কামব্যাক করবে না কিনা সেটা কিন্তু একটা বড় বিষয়, এবং এএস Monaco র কাছে কেন জানি মনে হচ্ছে Benfica ইজিলি জিতে যাবে। তো এই আলোচনাগুলো অনেকক্ষণ ধরে করলাম, এগুলো আমার জাস্ট মতামত আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি একটা আপসেট নিয়ে আলোচনা করেছিলাম আপনাদের কাছে, সেই আপসেটটা হচ্ছে BayernMunich হয়তোবা Celtic গ্লাসগোর সাথে আপসেট ঘটতেও পারে। কেন আমি কথাটা বলছি, BayernMunich একটা বড় দল এবং Celtic Glasgow once upon a time was a big club. তো এই Celtic গ্লাসগো কিন্তু BayernMunich এর সাথে ফর্টি ফোর পার্সেন্ট পজিশন ধরে রেখেছিল। শুধু তাই না, Celtic গ্লাসগো নয়টা শট অন টার্গেট ছিল, আনফরচুনেটলি তারা গোল করতে পারছিল না, এবং BayernMunich অপর পাশে মাত্র দশটি shot on target and got a two lucky goal. তো এখন BayernMunich এর একজন প্লেয়ার ইনজুরিতে আছে আর Celtic গ্লাসগোর একজন প্লেয়ার রিটার্ন করেছে, এবং Celtic গ্লাসগো খেলবে কাউন্টার অ্যাটাকিং সিস্টেমে। তো দেখা যাক এই অবস্থায় Celtic গ্লাসগো একটা আপসেট ঘটায় দিতেও পারে। এবং ব্র্যান্ডন রজার্স কিন্তু এর আগেও মুহূর্ত দেখা গেছে যে যখনই তাকে নিয়ে কেউ এক্সপেক্ট করে না তখনই সে একটা জাদু দেখায় ফেলে। তো আমার কাছে কেন জানি মনে হচ্ছে এটা একটা আপসেটিং ম্যাচ হবে। আর এসি milan এর যে কথাটা বললাম, এটা ইজিলি এসি milan জিতে যাবে। Juventus এবং PSV র খেলাটা হবে খুবই চমৎকার। এই খেলাটা অবশ্যই আপনাদের দেখার জন্য অনুরোধ করবো, কারণ কি এই খেলাটা পুরোটাই হবে ইংলিশ টিমের মতো, এই সাইড ওই সাইড এই সাইড ওই সাইড করে দৌড়াবে। Atalanta কেন জানি মনে হচ্ছে ইজিলি ClubBrugge কে হারিয়ে দিবে। ডর্টমুন্ডের খেলাটা বোরিং হবে, কারণ কি একতরফা ডর্টমুন্ড খেলে যাবে। PSG, ওয়েল ফ্রেঞ্চ টিমের বিরুদ্ধে PSG খুবই শক্তিশালী দল, তো এটাও ইজি হবে। Benfica ভার্সেস এএস Monaco র খেলা, এটাও একটা চমৎকার খেলা হওয়ার সম্ভাবনা আছে। কারণ কি এএস Monaco প্রিপেয়ার ছিল না Benfica র কাউন্টার অ্যাটাকে, এবং নেক্সট ম্যাচে যেহেতু তারা অলরেডি প্রিপেয়ার যে এক গোল পিছিয়ে আছে, এএস Monaco কিন্তু একবার Champions League finalist, so A S Monaco কিছু একটা করতে পারে। তবে Benfica নিয়ে আজকের আলোচনাটা শেষ করব। Benfica দলটাকে বলা হয় the curse team. Once upon a time কিন্তু Benfica ও কিন্তু চ্যাম্পিয়ন্স লিগ উইনার। তারপরে কোচকে স্যাক করা হয় কোনো একটা কারণে, সেই কারণে সে অভিশাপ দিয়ে যায় যে Benfica আর কোনোদিন কাপ জিততে পারবে না। তো সেই ষাট বছর পর্যন্ত এখন পর্যন্ত কিন্তু Benfica কোনোদিন টাইটেল জিতে নাই, মানে ইউরোপিয়ান টাইটেল জিতে নাই, নিজেদের ঘরোয়া লিগ জিতে কিন্তু ইউরোপিয়ান কোনো টাইটেল জিতে নাই। রিসেন্ট সময় দুই বছর আগে Benfica ইয়ুথ সিস্টেম সেই কার্সটা ব্রেক ডাউন করে, তারা প্রথমবারের মতো দুই বছর আগে ইয়ুথ লিগটা জিতে। সেই ইয়ুথ লিগেরই কিন্তু ছয়জন প্লেয়ার Benfica টিমে আছে। তো যারা কার্স ব্রেক করেছে, এবারে Benfica রও কেন জানি আমার কাছে মনে হচ্ছে একটা সমূহ সম্ভাবনা আছে। এবং কিছু কিছু খেলা দেখেছি তারা যে কামব্যাকটা করেছে, ইনফ্যাক্ট আপনারা বার্সেলোনা জিতে গিয়েছে বলা যায়, সেই ম্যাচটা কিন্তু কিছুটা কন্ট্রোভার্সিয়াল ম্যাচও আছে, কিছু কন্ট্রোভার্সিয়াল ডিসিশন আছে এবং কিছু লাকি গোল আছে। রাফিনহার গোলকিপার শুট করছে, রাফিনহার মাথায় লেগে গোল হয়ে গিয়েছে, এটা তো জাস্ট পিওর লাক। তো Benfica কিন্তু খুব চমৎকার খেলতেছে। তো আমার কাছে এখন পর্যন্ত যতগুলা খেলা হয়েছে, আমার কাছে সম্ভাব্য যে তিনটা দল লাগে সেটা হচ্ছে ManCity অ্যান্ড RealMadrid এর মধ্যে থেকে একটা দল, Benfica একটা দল। এই দুইটা দল আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে এরা এবারে টাইটেল ফাইট দেওয়ার মতো যথেষ্ট স্ট্রং একটা টিম।
আমার পার্সোনাল মতে। আর আরেকটা শকিংলি কেন জানি মনে হচ্ছে মোস্ট আনপ্রেডিক্টেবল একটা টিম কিন্তু এবারে টাইটেল ফাইট দিতে পারে। হ্যাঁ, আপনারা লিভারপুল কাউন্ট করছেন, বার্সেলোনা কাউন্ট করছেন, আপনারা অ্যাথলেটিকো মাদ্রিদ কাউন্ট করছেন। ওয়েল ইয়েস, এই যে আসলাম অ্যাথলেটিকো মাদ্রিদ। সিমিওনে অনেকদিন ধরে আসলে অ্যাথলেটিকো মাদ্রিদে রয়েছে, এখন তার শেষ মৌসুম হওয়ার সম্ভাবনা আছে। কেন জানি মনে হচ্ছে সিমিওনে চ্যাম্পিয়ন্স লীগ টাইটেলটা নিয়েই এবারে হয়তো বা রিটায়ারমেন্টে যাবে। তো আমার সম্ভাব্য তিনটা টাইটেল কন্টেন্ডারের নাম বললাম, চারটা অ্যাকচুয়ালি, কিন্তু এটা তিনটেই হবে আলটিমেটলি। তো আমার কাছে সবচেয়ে বেশি ভাউচ করছি আমি অ্যাথলেটিকো মাদ্রিদকে নিয়ে, কারণ কি তারা যেভাবে কামব্যাক করেছে, অসাধারণ কামব্যাক করেছে। এখন রাউন্ড অফ সিক্সটিনে সরাসরি চলে গিয়েছে। তো একটা মুহূর্ত ছিল তারা টোয়েন্টি এইট পজিশনে ছিল, সেখান থেকে কিন্তু এখন তারা রাউন্ড অফ সিক্সটিনে চলে গিয়েছে। পরবর্তীতে তারা যাদেরকে ফেস করবে সেটা হচ্ছে BayernMunich, Celtic গ্লাসগোর মধ্যে যে জিতবে, অথবা RealMadrid এবং ম্যানচেস্টার সিটির সাথে যে জিতবে তাদের বিরুদ্ধে খেলবে। And Atletico Madrid is a pure counter attacking team. তো স্ট্রং টিমের এগেনস্টে কিন্তু অ্যাথলেটিকো মাদ্রিদ ভালো করতেছে এই মৌসুমে এবং এইবারও মনে হচ্ছে ভালো করবে। তো প্রথমেই যদি ম্যানচেস্টার সিটি অথবা BayernMunich অথবা RealMadrid কে ফেস করে, তাহলে কিন্তু অ্যাথলেটিকো মাদ্রিদের যথেষ্ট চান্স আছে কোয়ার্টার ফাইনালে চলে যাওয়া। তবে হ্যাঁ, আপসেট যদি Celtic গ্লাসগো করে ফেলে তাহলে অ্যাথলেটিকো মাদ্রিদের সাথেও আপসেট করে ফেলবে। তো এখানে অনেকক্ষণ ধরে আলোচনা করলাম, আপনাদের অনেকক্ষণ বিরক্ত করলাম। তো কষ্ট করে দেখার জন্য আমার ভিডিওটা ধন্যবাদ আপনাদের সবাইকে। যদি ভালো লাগে লাইক দিবেন, যদি আপনাদের কোনো কিছু জানতে মন চায় অবশ্যই কমেন্টে লিখবেন। আর যদি আমার ভিডিওতে কোনো কিছু আপনারা চান যে এই জিনিসটা অ্যাড করলে ভালো হয়, সেটাও আমাকে কমেন্টে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে নিয়েন। আশা করি সামনে আরো ভালো ভিডিও আনবো। তো আবারও ধন্যবাদ জানাই সবাইকে, এখানেই রাখলাম। আসসালামু আলাইকুম।